আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি মনপুরায়। তো অসাধারণ খুব সুন্দর একটা দৃশ্য, যদি না আসেন খুব মিস করবেন। তো যদি সুযোগ থাকে মনপুরা আসেন। আসার রাস্তা খুবই সহজ। ঢাকা থেকে সন্ধ্যা 6:30টার দিকে এমভি ফারহান করে মনপুরা চলে আসবেন, সকালে নামাইয়ে দিবে। ডেকের ভাড়া হচ্ছে মাত্র 500 টাকা। আর যদি কেবিন নেন, কেবিনে আপনার সিঙ্গেল কেবিন হচ্ছে 1200 আর ডাবল হচ্ছে 2200 টাকা। সকালবেলা এখানে এসে নাস্তা টাস্তা করে পাশে হোটেল রয়েছে হাজির বাজার একটা, ওখানে এই বাজারে আপনারা একটি রাত থাকবেন। আর পাশাপাশি এখানে আশেপাশে ঘুরে নেবেন, খুব ভালো লাগবে। আশেপাশের দৃশ্যটা একবার দেখেন।
তাহলে আসুন একবার দেখাই আমরা আপনাদেরকে কীভাবে আমরা ঢাকা থেকে মনপুরা আসলাম। প্রথমে আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে সদরঘাট চলে আসবেন। সদরঘাট 13 নম্বর পল্টন থেকেই এমভি ফারহান 4 এবং এমভি ফারহান 10 ছাড়ে। এটা একদিন পর পর ছাড়ে। একদিন এমভি ফারহান 4 এবং একদিন এমভি ফারহান 10 ছাড়লে পরদিন আপনারা তাশরিফ 1 এবং তাশরিফ 2 পাবেন। এগুলো ঢাকার থেকে সাধারণত 5:30টার দিকে একটি ছাড়ে, অন্যটি 6:30টার দিকে ঢাকা ত্যাগ করে। তো আমরা 6:30টার দিকে যে ফারহান এমভি 10 লঞ্চটি ছিল সেটিতেই আমরা উঠে পড়ি। তো ঢাকা ত্যাগ করলাম আমরা ঠিক 6:30টার দিকেই। নির্ধারিত সময় লঞ্চটি ছেড়ে চলে যাবে আপনার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। তো জেনে রাখি আমরা এখানে ডেকের ভাড়া হচ্ছে মাত্র 500 টাকা। আর কেউ যদি কেবিন নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল কেবিন পড়বে 1200 থেকে 1500 টাকা, আর ডাবল কেবিন পড়বে আপনাদের জন্য 2200 টাকা। তো ইনশাল্লাহ আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আগামীকাল সকালে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। চলুন দেখা যাক নদীর মাতৃক দেশ বাংলাদেশের অপরূপ সৌন্দর্য। একটা বিষয় মাথায় রাখতে হবে যে যারা আমরা শীতকালে লঞ্চ জার্নি করব অবশ্যই পর্যাপ্ত শীতের কাপড় নিয়ে লঞ্চ জার্নি করব, কারণ লঞ্চে প্রচণ্ড ঠান্ডা বাতাস, সেদিকে সবাই খেয়াল রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম ভোর 4:30টার দিকে মনপুরা। এটা হচ্ছে মনপুরা ঘাট, সে ঐতিহ্যবাহী যে তাল গাছ আমরা দূর থেকে লক্ষ্য করি, আসলে সুপারি গাছ সরি। এবং চেষ্টা করবেন যে যখন আপনাকে নামিয়ে দেবে মনপুরাতে তখন আপনারা সূর্য দেখবেন না, অন্ধকার থাকবে চারিপাশ। তো ওই সময়টায় কোথাও না যাওয়া ভালো। আশেপাশে কিছু দোকানপাট থাকে, সেখানে আপনারা কিছুক্ষণ সময় রেস্ট নেবেন, এরপর একটু আশেপাশে ঘুরে দেখতে পারেন। আমাদের হাতে সময় ছিল দেখে আমরা একটু আশেপাশে ঘুরে দেখলাম। খুবই অসাধারণ দৃশ্য। বর্ষাকালে আসলে এই জায়গাটা সম্পূর্ণ পানিতে ভরে যাবে।
এরপর আমরা বেলা 6:30টার দিকে আমরা একটা বাইকে করে হাজির বাজার উদ্দেশ্যে রওনা দিই। এখান থেকে বেশি না, 30 থেকে 35 মিনিট লাগবে আপনাদের হাজির বাজার যেতে। তো ওখানে যে আপনারা রুম ঠিক করতে পারেন, ওখানে আপনার বিভিন্ন রকমের রুম রয়েছে। খুব আহামরি না, সিম্পলভাবে থাকার জন্য যে রুমগুলো থাকার দরকার। তো রুম ভাড়া খুব একটা বেশি না, সিঙ্গেল রুম মাত্র সিঙ্গেল একটা রুম আপনার পড়বে 400 থেকে 500 টাকা, আর ডাবল বেডের রুম নিলে হয়তো 600 থেকে 700 টাকা পড়তে পারে। আসলে খুবই সুন্দর একটি জায়গা, না আসলে খুব মিস করবেন আপনারা। রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশে আপনার গাছ।
আরে বান।
এটা হচ্ছে আপনার হাজির বাজারের পাশে একটি হাজির, এটাকে একটা এখানে একটা ঘাট রয়েছে, এই ঘাটের পাশে এই দৃশ্যটি। আমাদের হোটেল থেকে সামান্য একটু হাঁটলে এখানে আমরা চলে আসলাম। খুবই সুন্দর জায়গা, এখানে অনেকক্ষণ আমরা থাকলাম এবং এখানে আপনি বসে সারাটা দিন পার করতে পারবেন। তো একটু দেখেন কীভাবে রকম লাগতেছে জায়গাটা আপনাদের। এখানে কিছু সময় কাটানোর পর আমরা আমাদের রুমে ফিরে আসি। রুমে আমরা ঘন্টাখানিক রেস্ট নিই, তারপর গোসল গা ধুয়ে জোহরের নামাজ আদায় করে দুপুরের লাঞ্চের পর আমরা একটি অটো ভাড়া করি। অটো ভাড়া দক্ষিণা হাওয়া সি বিচ পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে। অটো যাওয়া আসা আপ ডাউন আমরা 900 টাকা দিয়ে এটা রিজার্ভ করে নিই। তো মোটামুটি আপনার 1.5 ঘন্টা মতো লাগবে একদম বিচ পর্যন্ত যেতে। আপনারা দেখতেই পারতেছেন আমরা অলরেডি বিচে এখন এসে পড়ছি। তো আপনাকে মোটামুটি আপনি যদি বাইকে করে আসতে পারেন, এখানে বাইকে আসতে গেলে আপনি জনপ্রতি যাওয়া এবং আসা 400 টাকার মতো খরচ হবে। যেহেতু আমরা চারজন ছিলাম, তো আমরা একটা অটোই রিজার্ভ করে নিয়ে নিলাম 900 টাকা দিয়ে। তো দেখেন জায়গাটা খুবই সুন্দর, আসলে মনপুরা পুরোটাই সুন্দর। এবং আপনারা জানেন যে মনপুরা একটা দ্বীপ, দ্বীপের চারপাশে আপনার এরকম বঙ্গোপসাগর। তো আপনি যেদিকে যান না কেন আপনারা এরকম দৃশ্য দেখতে পারবেন। তবে এই পাশটা একটু বেশি সুন্দর, এটাকে বলে দক্ষিণা হাওয়া সি বিচ। তো আমরা এই পাশ পুরোটাই আমরা ঘুরেছি, ঘুরে আমরা বিকেলের দিকে আবার ব্যাক করে চলে আসি। ব্যাক করে চলে আসার পর আমরা পর দিন সকালবেলা যে এখন দেখতে পারতেছেন যে দৃশ্যটি আপনারা, এটা ছিল আমাদের হোটেলের অন্য আরেক পাশের জায়গা। এখানে আমরা পরদিন সকালবেলা হাঁটতে হাঁটতে একটু বেরিয়ে পড়ি, কারণ মনপুরা নিয়ে অনেক বড় প্ল্যান রয়েছে স্থানীয়দের, কারণ তারা পুরোটা জায়গাটাই বাঁধ দিয়ে নির্মাণ করে ফেলবে। তো আসলে এখন যত সৌন্দর্য আপনারা দেখতে পারবেন আসলে, পরবর্তীতে এরকম মানে র সৌন্দর্যটা দেখবেন না, তখন দেখা যাবে কিছু আর্টিফিশিয়াল। কারণ এখন তারা চিন্তা ভাবনা করতেছে পুরোটাই আপনারা পুরোটাই বেড়িবাঁধের মতো করে ঘেরাও করে ফেলবে। এই জায়গা চাইলে ক্যাম্পিংও করা যায়, খুব সুন্দর ক্যাম্পিং করার জায়গা এটা। আর এই যে দেখতে পারতেছেন এখানে, এই জায়গাটাকে বলে সুইচ গেট। এখানে একটা সুইচ গেটের মতো বাঁধ নির্মাণ করা হবে। এই কত কষ্ট করে তারা এগুলো নিয়ে আসতেছে। কাজ অবশ্য চলমান, আমরা দেখে আসছি, হয়তো বছর পাঁচেক লাগবে পুরো কমপ্লিট হইতে। বিভিন্ন জায়গা দিয়ে মাটি খোঁড়া শুরু হয়ে গেছে, কাজ করা শুরু হয়ে গেছে। যাই হোক, পরে আমরা আমাদের লঞ্চ যেহেতু 1:30টার দিকে, আমরা বেশিক্ষণ আর এখানে থাকি নেই, আমরা চলে আসলাম আবার আমাদের ঘরে। এসে আমরা ফ্রেশ হইলাম, ঠিকঠাক রেডি হয়ে আমরা চলে গেলাম আমাদের ঘাটে, যেখান থেকে আমাদের লঞ্চ ছাড়বে। এই দিনের বেলা দেখেন মনপুরা লঞ্চ ঘাট, বেশিক্ষণ লাগে না আমাদের আসতে, 30 মিনিটের মতো লাগছে। আমরা সবাই লঞ্চ ঘাটে এসে বললাম দুপুর 1টার দিকেই, 1:30টার দিকে আমাদের লঞ্চ তাশরিফ ওয়ান, ওই যে দেখা যাচ্ছে লঞ্চ, দেখতে পারতেছেন আপনারা, তাশরিফ ওয়ান আসতেছে ঠিক 1টার দিকে, 1টা 50-এ, সরি 1:30টার দিকে ছেড়ে যায়। তো আপনার তাশরিফ ওয়ান যদি ধরতে না পারেন, এর কিছুক্ষণ পরে তাশরিফ টুটা এসে পড়বে, তাশরিফ টুটেও আপনি উঠতে পারবেন। আমরা তাশরিফ ওয়ানে উঠে পড়ি। আসলে খুব সুন্দর একটি জার্নি ছিল আমাদের। তো 1:30, আপনারা 1টার ভিতরেই ঘাটে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় হয় কি আধা ঘন্টা আগে পিছিয়ে হইতে পারে। আমরা অবশ্য দুপুরে খাবারটা লঞ্চে খেয়েছি, যেহেতু 1:30টার দিকে আমাদের লঞ্চ ছেড়ে দিছে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই ঘুরে আসতে পারেন। শীতকালে আসলে অনেক সুন্দর লাগবে মনপুরা, গরমকালে কেমন লাগে বলতে পারবো না, তবে বর্ষাকালে হয়তো অন্যরকম সৌন্দর্য লাগতে পারে। তো দোয়া করবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ট্যুরে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
And got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter.